অপরূপ সৌন্দর্য মালয়েশিয়া ক্যামেরুন হাইল্যান্ড, মনোমুগ্ধকর দৃশ্য। আসলে এখানে আসলে দেখলে আপনার মনটা ভরিয়ে যাবে। আর মালয়েশিয়া ক্যামেরুন হাইল্যান্ডকে বলা হয় দ্বিতীয় নিউজিল্যান্ড। আর এখানে সবুজে ঘেরা পাহাড়, আপনি যত দূর চোখ যায় তত দূর দেখবেন শুধু পাহাড় আর পাহাড়। আর এই পাহাড়ের উপরেই মানে এখানে চাষ করে, মানে সবজি, আপনার এভরিথিং যা সবজি আছে সব ধরনের সবজি এখানে চাষ করে। আমার বাংলাদেশেরও সব সবজি আছে, প্লাস এদেশের কিছু সবজি আছে, এগুলো হয়তো বাংলাদেশে নেই, এই সবজিগুলো বাংলাদেশে নেই। আমরা এগুলো চীনারাই বেশি খায়, চীনা, মালায়ো, তামিল এরা খায়। তো খুব সুন্দর আসলে আল্লাহ পাকের সৃষ্টি বোঝানোর পাহাড়গুলো দেখলে এত সুন্দর। এই পাহাড়ের উপরে দেখেন এরা মানে কিভাবে গার্ডেন করছে। আর গোধূলি লগ্নে আসলে এরকমই দেখা যায় এখান থেকে। আর এটা কিন্তু বাংলাদেশ থেকে ছয়শো ফুট উঁচু, আবার মালয়েশিয়া থেকেও এখানে চারশো ফুট উঁচু। মানে এটা বিশাল উঁচু একটা জায়গার। এখানে কিন্তু শীত, প্রচুর শীত, এখানে বারো মাস শীত এখানে। এই কারণে সবজি চাষ হয়, খুব ভালো হয় এখানে, এক ঋতুর দেশ। আর এখানে ঠান্ডা এলাকা। আর রাত্রিকালীন দৃশ্য দেখেন কেমন, এটা একটা রাত্রিকালীন দৃশ্য, খুব সুন্দর। এখানে রাইট জ্বালা রাখছে, এটা হলো ফুলের গার্ডেন। যেখানে রাইট দেখতেছেন সেখানে ফুল চাষ হয়, আর যেখানে রাইট দেখতেছেন এটা সবজি চাষ করে ওগুলো জায়গায়। আর ফুল চাষ করে যে কোনো জায়গায় আপনার রাইট থাকে, রাইট না হলে অন্ধকারে ওই বিসি এসে যায় বা কলি এসে যায়। এখানে টাইমে সবকিছু পড়ে, তো এই কারণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।